সালাম আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। কি সমস্যা আপনার?
আমি রুগী।
আপনার দেখে তো রুগী মনে হইতেছে। আপনার কি সমস্যা কোন?
আমার অল বডি চেক করুন লাগবো।
আচ্ছা আচ্ছা, আপনি আসছেন কিভাবে?
আমি তো হাইটে আসছি।
তার মানে আপনার পা দুটো ভালো আছে। এক নম্বর আপনার পা ভালো আছে। একাই আসছেন নাকি সাথে কেউ আসছিল?
আমি একাই আসছি।
আচ্ছা, যাক, আপনি একাই আসছেন, ডাক্তার কাছে যেহেতু আসছেন, আপনি রোগী, তার মানে আপনার স্মরণ শক্তি ভালো আছে। দুই নম্বর আপনার স্মরণ শক্তি ভালো আছে। শব্দ শুনছেন কি?
হ্যাঁ, শব্দ শুনলাম তো।
তার মানে আপনার কান দুটো ভালো আছে। এই আমলকিটা দেন তো। তার মানে আপনার চোখে ভালো দেখেন। আপনার বগলের নিচে কি?
ও কিছুই না, শুনাই তো।
তার মানে আপনার হাতও ভালো আছে। আচ্ছা, আপনার বডি পরীক্ষা শেষ, তো ডাক্তারের ফিস দেন 1000 টাকা।
কি পরীক্ষা করলো ডাক্তার, 1000 টাকা নিল।